আপনি কি এটা যুক্তিসঙ্গত কথা কন?
এটা আমার আমার এটা যুক্তি। আমি আজকে
আপনার বালুটার মূল্য বেশি, আমার বাচ্চাটার মূল্য নাই।
তুমি জিজ্ঞাসা করে এখানে যারা আছে তারা জিজ্ঞাসা করে, আজকে আমি দুই সপ্তাহ ধরে চিল্লাইতেছি।
আপনি আমার বাচ্চারে কত বালু ফালাইছেন কি আপনি আমার এই কুয়ার মধ্যে ফালাই দিছেন বাচ্চাটারে?
কোন ভাই দুই সপ্তাহ ধরে চিল্লাইতেছি না? হ্যাঁ, আমি আমি আজকে দুই সপ্তাহ ধরে চিল্লাইতেছি।
হ্যাঁ, আপনি কোনো একটা যুক্তিসঙ্গত কাজ করলেন নি?
হ্যাঁ হ্যাঁ, একজন একজনও তো একজনও তো বলে নাই, একজনও ডাক দেব।
এটা কি যুক? আপনার একটা বাচ্চা, আমার বাচ্চাটা নাহলে আইয়া লাইছে আপনার এন। আপনি আমার বাচ্চাটারে ফুসকুনি, আপনি আমার বাচ্চাটারে ফুসকুনি ফালাই দিছেন, আপনি উঠাইছেন না পর্যন্ত।
আমি কার বা তোমার বাচ্চা কার বাচ্চা আমি কইছি না, যার যার বাচ্চা রাখো। হ্যাঁ,
আপনি কইছেন বাচ্চাটা মরে যায়, একটা আমার মাইয়া পাও ধরে আরেকটা মহিলা দিয়ে উঠাইছে। আপনি কি এটাকে কাজ করলেন? হ্যাঁ,
তোমার কাছে কাজ না হইতে পারে
আপনার বালুটার তো মূল্য, একটা মানুষের মূল্য নাই
না, আমার কাছে কোনো মূল্য নেই,
আপনার কাছে মূল্য না। আপনি একটা যুক্তিসঙ্গত কথা বললেন, একটা ইয়ার সামাজিক মানুষ হইয়া।
আমি সামাজিক মানুষ না।
আপনি সামাজিক মানুষ না, আপনি এখন বালুর মূল্য বেশি, একটা বাচ্চার মূল্য নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি তুমি কি ভিডিও করবা আমারে?
না ভিডিও আপনার করি না তো।
তুমি এটা বন্ধ করে কথা কও আমার লাগে, তুমি এটা বন্ধ করে কথা কও।
আপনি যেটা কথা, আপনি আমার উপরে হাত ধরলেন না।
হ্যাঁ, না তুমি বন্ধ করে কথা কও।
আমি কেমত লাগাইলাম আমার বাচ্চা লাগে, আমি কেমত লাগাইলাম।
হ্যাঁ, আরে যাও তুমি করো গিয়া, যাও কি করবা করো গিয়া।
আপনি আমার বাচ্চাটা পুষ্করণী ফালাই দিছেন।
হ্যাঁ,
আপনি কামটা কিতা করছেন?
ওই যে সবার জিজ্ঞাসা করে আমি দুই সপ্তাহ আজকে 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 বিশ দিন হয়েছে, বিশ দিন ধরে সবারে বলতেছি।
আপনি কামটা কিতা করছেন? আপনার বাচ্চার বলে মূল্য বেশি। আমার বাচ্চা বিশ দিন ধরে আইয়ে,
হ্যাঁ, তোমার বাচ্চারা এখন আইয়া লোকসান করলো কেমনে? তুমি এ দুরা বাচ্চা হইলে?
আমার বাচ্চাটা কি আনা ইয়ে নষ্ট করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার বাচ্চাটা পুষ্করণী ফালাই দিছেন। আপনি যুক্তিসঙ্গত কাজ করছেন।
হ্যাঁ, তোমার বাচ্চারা পুষ্কুনি ফালাইছে কিনা সবারে জিজ্ঞেস করো।
সবাই এক এক মুঠ বালু ফালাই দিছে, এটা তো অপরাধ।
হ্যাঁ, সবার সবার এক মুঠ করে আমার এনে দুই গাড়ি বালু আলাইছে, আমার দুই গাড়ি বালু ছিল এখানে, সবাই এটা দিয়ে গেছে আইছে।
আমার চার বছরের বাচ্চাটা এক মুঠ বালু ফালাই দিছে, এটা আমার বাচ্চা দুই গাড়ি বালু ফালাই দিছে।
হ্যাঁ, তোমার বাবা আশা আলাইছে, অমুকের বাচ্চা আলাইছে, অমুকের বাচ্চা ফালাইছে, যারা ফালাইছে, হ্যাঁ একজন সবারে বলছি।
আপনি একটা সামাজিক মানুষ হয়ে অসামাজিক কাজ করলেন। আরে মিয়া, এটা কি মানুষের কাজ কারবারের কথা?
হ্যাঁ,
এটা সামাজিক কথা কইলেন।
আর তোমার কাছে তুমি না সামাজিক নিয়ে বইছো, আমার এটি দিলে লোকসান করতেছে আজকে বিশ দিন ধরে, এক একবারে দিত তুমি সামাজিক কথাটা কইলে না।
আমার বাচ্চা দুই গাড়ি বালু ফালাই দিছে। হ্যাঁ, আপনি আমার বাচ্চার ফুসকুনি ফালাইলেন, একটা চার বছরের বাচ্চা এক মুঠ বালুর লাগে ফালাই দিলেন। আপনি মানুষের কাতারও আছেন?
তোমার চার বছর বাচ্চারা তুমি এনে সারিয়ে রাখতে পারি এনে, তোমার বাড়ি হলো এক মাইল দূরে, এনে সারিয়ে রাখতে পারি।
হ্যাঁ, বাচ্চা আমার বাচ্চা নাইলে হয়তো খেলতে খেলতে আইয়া লাইছে, একটা বাচ্চা খেলতে খেলতে আইয়া লাইছে।
হ্যাঁ, তো তোমার তোমার তো বাচ্চা ঠিক নেই, তোমার বাচ্চারা তো খবর নাই,
আপনার কি ঠিক আছে? আপনি ঠিক আছে?
তোমার বাচ্চাটা তো তোমার খবর নাই।
আপনি একটা বাচ্চারা পানি ফেলাই দিছেন, এটা দিয়ে এক মুঠ বালু ফেলাইছে। আরে আপনি মানুষের কাজ করছেন।
আর তোমার কাছে না এক মুঠ, তোমার কাছে না আমার তো দুই গাড়ি বালু এক হাজার টিয়ার,
হ্যাঁ, এক হাজার টাকার বালু আমার বাচ্চাটা ফালাই দিছে। আপনি মানুষ, আপনি একটা মানুষ, আপনি ঠিক আছে?
তোমার বাচ্চা লাইছে এখানে সকলে তোকে অমুকের হুমকের বাচ্চা।
আপনার আমার প্রমাণ হইলো আজকা, আপনার প্রমাণ হইলো আজকে যে আপনি যে একটা মানুষ।
হ্যাঁ, আচ্ছা যাও,
আপনি মানুষ নামের কিটা, আপনি মানুষ নামের কিটা এই এই ইয়াটা একটু পরে পাইবেন।
আচ্ছা আমি মানুষ, আমি অমানুষই। আচ্ছা যাও,
হাজার মানুষের সামনে বাচ্চারা আপনি এটাতে ফালাই দিচ্ছেন, আপনি মানুষের কাতারও আছেন।
আচ্ছা আমি মানুষ আর তুমি মানুষের কাতারে থাকো।
এই যে হাজার মানুষ দাঁড়াই রয়েছে এই পুষ্করিণীর মধ্যে আমার বাচ্চারা ফালাই দিছে এক মুঠ বালুর জন্য।
এখন বলে না এলি তো বাচ্চা
মানবতা এই জায়গায় দাঁড়াইছে, এত বড় পুষ্করিণীর মধ্যে আমার বাচ্চারা ফালাই দিছে,
এটা খবর নাই, খবরটা নাই, বাচ্চারা ছাড়িয়ে রাখতে।
এক মুঠ বালুর মূল্য বেশি। অমানুষ।
আর তুমি তুমি
আমার বাচ্চা নাইলে আইয়া লাইছে, বাচ্চা আইতে পারে। আপনি কি লাগে একটা বাচ্চারে পুষ্করণীর মধ্যে ফালাই দিবেন? একটা পুষ্করণীর মধ্যে ফালাই দিবেন, ফালাই আপনি দাঁড়ায় দাঁড়ায় রং চাইতেছেন। আমার আমার বড় বাচ্চা আপনার পাও বেড়ে ধরছে, আপনি আমার বোনের উঠান। আপনি হ্যাঁ, একটা বাচ্চা পাও বেড়ে ধরে, আপনি বাচ্চাটা বাড়িতে ফিরে মরে যাইতেছে।
আমি উঠে দেখ তো হালাইলাম না, আমি তো হালাইলাম না,
হ্যাঁ, হালাইলেন তো, হালাইলেন কে রে?
হালাইছি, অন্যায় করছে হালাইছি আমি আজকে।
আরে মিয়া, আপনি একটা যুক্তিসঙ্গত কথা কেন? আজকে আজকে
আছে পাশে তুই যাও হেবড়ি একবারই সাক্ষী কোনটা আজকে বিজেপি আছে লেতেছি না।
হুম তো আমার বাচ্চাকে এবার দুই গাড়ি বালু ফালাই দিছে কেন গো? দুই গাড়ি বালু ফালাই দিছে আমার বাচ্চা। তো সবার বাচ্চা হালাইলে একটা বাচ্চা আইছে খেলতে খেলতে, আইয়া এক মুঠ বালু ফালাইছে আর পুষ্করিণী ফালাই দিব। আপনি দেখছেন নি বাচ্চাটা যে ফালাইছে? আপনি দেখছেন নি? আপনি দেখছেন না বাচ্চাটা যে ফালাইছে? আমার মাইয়া পাও বাইরে ধরছে, বাচ্চাটা উড়ে দেবে, আবার উড়াইছে না, আবার মানুষ।